শুধুমাত্র বাটি দিয়ে আজকে আমি কেক তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হচ্ছে একটা ফেক কেকের ডেকোরেশন শেয়ার করতেছি। তো প্রথমেই হচ্ছে একটা বাটিতে আমি সাইডে চকলেট গানাশ দিয়ে দিলাম, যাতে আমার কেকটা একদম পারফেক্টলি থাকে, বাটিটা যাতে একদমই নড়াচড়া না করে। তো এই বাটির মাঝখানে হচ্ছে আপনারা যে কোনো ধরনের গিফট রাখতে পারেন, যেমন ফ্লাওয়ার, চকলেট, চিরকুট, যে কোনো কিছু। আপু এখানে আমাকে ফ্লাওয়ার আর চিরকুট দিতে বলেছিল, আমি সেইভাবেই দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ক্রিম দিয়ে বাকিটা আমি ফিনিশিং করে নিয়েছি। আমার কাছে এই ধরনের ফেক কেকগুলো হচ্ছে ডেকোরেশন করতে মানে ফিনিশিং দিতে প্যারা লাগে, কারণ হালকা মানে একটু কিছু হলেই নড়ে যায়। এর জন্য আমি সবসময় এখানে একদম স্মুথ ফিনিশিং না দিয়ে এখানে একটা আনইভেন ফিনিশিং দিই। তো এই তো বাটি থিমের কেকটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। যে আপু আমাদের কাছে এই কেকটা অর্ডার করেছিল, আপু কিন্তু সাথে একটা রিয়েল কেক অর্ডার করেছিল। প্রথমে আপু চেয়েছিল যে একটা বাটির মধ্যে কেকটা থাকবে। পরে আমি বললাম যে আপু আপনি যেহেতু দুই পাউন্ডের কেক নেবেন, সেক্ষেত্রে একটা বড় বাটি দেওয়া লাগবে, এরপরে সেখানে অনেকগুলো ক্রিম ওয়েস্ট যাবে, এর চেয়ে ভালো আপনি দুইটা কেক নেন, তাহলে দেখা গেছে আপনার ছোট একটা বাটিতে দিলেই হবে, আর আপনার আলাদাভাবে কেকটাও একদম পারফেক্টলি থাকবে। তো এই তো এটা হচ্ছে আপুর রিয়েল কেক, এটা একদম ফেক না। এটা হচ্ছে দুই পাউন্ডের একটা ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারের কেক ছিল। এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কিছু কাজ ছিল। আর এই তো হ্যাপি বার্থডে টপারটা দিয়ে দিলাম। এই বার্থডে টপারগুলো যে কোনো কেকের সৌন্দর্যকে বর্ধন করে দেয়। এরপর আমি কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব। আর এই তো সিম্পলের মধ্যে এই কেকটার ডেকোরেশন আমার কমপ্লিট হয়ে যাবে। এই কেকটা কিন্তু খুব সুন্দর, একদম স্মুথ একটা কেক, মানে I soothing cake, হালকা কালারের মধ্যে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। আসলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে কেক ডেকোরেশন করলে কেকটা কিন্তু অনেক সুন্দর লাগে। অনেকে দেখা গেছে বেশি ক্রিম পছন্দ করে না, সেক্ষেত্রে তারা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা চুজ করতে পারে। এর মধ্যে বলে দেই, আপনারা যারা ঢাকা সিটির মধ্যে আমাদের কাছে কেকের অর্ডার করতে চান তারা আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ইম্পর্টেন্ট কথা, যারা আমাদের কাছে কেকে অর্ডার করতে চান তারা যদি তাদের কোনো নির্দিষ্ট সময় থাকে যে আপনার দুপুরে প্রোগ্রাম, সেটা কিন্তু অর্ডার করার সময় অবশ্যই উল্লেখ করবেন। যেমন আজকে আপুর এই দুইটা কেক ছিল দুপুরে প্রোগ্রামের, তো আপু আমাকে ওইভাবে বলে দিয়েছে। আমি প্রথমে মানা করে দিয়েছিলাম, কারণ দুপুরে আমরা সচরাচর ডেলিভারি করতে পারি না। এরপরে হচ্ছে আমি আপুর রিকোয়েস্টে ওইভাবে অ্যারেঞ্জ করে দিয়েছি। তো এই তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।